কখনো কি ভেবেছেন, একটা সাধারণ হাসি পুরো জীবন বদলে দিতে পারে? আজকের গল্প সেই রকমই, যেখানে গ্রামের এক সরল ছেলে খুঁজে পেল তার স্বপ্ন, আর একটি মেয়ের ঠোঁটের হাসি হয়ে উঠল তার জীবনের আলো। গল্প ঠোঁটের হাসি, এক চিরন্তন প্রেমকাহিনী। বাংলার এক সবুজে মোড়া ছোট্ট গ্রাম। সেখানে থাকত ইমরান, একেবারে সাধারণ এক গ্রামীণ ছেলে। তার পোশাকে জমকালো কিছু ছিল না, থাকত না কোনো বড় স্বপ্নের কথা মুখে, কিন্তু তার হৃদয়ের গভীরে লুকিয়ে ছিল অনেক আশা। প্রতিদিন ভোরে সে বাজারে যেত, কাঁধে ঝোলা, হাতে তালপাতার ঝুড়ি, আর মনের ভেতর এক অদ্ভুত উত্তেজনা, কারণ সে জানত, সেই পথে একবার হলেও সে নীলাকে দেখবে। নীলা ছিল গ্রামের সবচেয়ে প্রাণবন্ত মেয়ে। তার ঠোঁটের হাসি যেন সকালের সূর্যের আলো। যে কেউ সেই হাসি দেখলেই দিনের সব ক্লান্তি ভুলে যেত। ইমরান কখনো সাহস করে কাছে যেত না, শুধু দূর থেকে তাকিয়ে থাকত। কিন্তু প্রতিদিনের সেই ছোট্ট মুহূর্তটাই তার জীবনের সবচেয়ে বড় আনন্দ হয়ে উঠেছিল। রাতে আকাশে চাঁদ উঠলে ইমরান মৃদু হেসে বলত, আজও আমি তার হাসিটা দেখেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ঝড়ের অন্ধকার রাত। একদিন হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল। বজ্রপাত, ঝড়, বৃষ্টি, পুরো গ্রাম আতঙ্কে কেঁপে উঠল। অনেক ঘরবাড়ি ভেঙে পড়ল, গাছ উপড়ে গেল। সেই ভয়াবহ মুহূর্তে ইমরান দেখতে পেল, নীলা মাঝপথে আটকে আছে। বাতাসে তার ওড়না ছিঁড়ে যাচ্ছিল, চোখে ভয়ে জমে আছে। ইমরান ছুটে গিয়ে তাকে শক্ত করে আঁকড়ে ধরল। নীলা কাঁপতে কাঁপতে ইমরানের বুকে মুখ লুকিয়ে বলল, তুমি আছো তো, আমার আর কোনো ভয় নেই। সে মুহূর্তে সময় থেমে গেল। ইমরানের বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ল। সে বুঝল, নীলার হাসি শুধু আলো নয়, সেই হাসি তার হৃদয়ের জন্য এক অবলম্বন। ঝড়ের পরের ভোর। ঝড় কেটে গেল, গ্রাম ধীরে ধীরে স্বাভাবিক হল। কিন্তু ইমরান আর নীলার সম্পর্ক আর আগের জায়গায় রইল না। এখন ইমরান লুকিয়ে তাকাত না, কাছে গিয়ে কথা বলত। নীলাও লাজুক হাসিতে উত্তর দিত। তাদের কথোপকথন ছোট ছোট নদীর ঢেউয়ের মতো বাড়তে লাগল। কখনো দু জনে পুকুর পাড়ে বসে আকাশ দেখত, কখনো গাছের ছায়ায় দাঁড়িয়ে কিছু না বলে শুধু হাসি বিনিময় করত। গ্রামের মেলায় ইমরান সাহস করে নীলার চোখে চোখ রেখে বলল, তুমি যদি পাশে থাকো, আমি এই ছোট্ট গ্রামটাকে স্বপ্নের শহরে পরিণত করতে পারব। নীলা কিছু বলল না, শুধু ঠোঁটে সেই পরিচিত হাসিটা ফুটিয়ে তুলল। কিন্তু ইমরান বুঝে গেল, হাসির আড়ালেই লুকানো আছে এক গভীর উত্তর। স্বপ্নের পথে। দিন কেটে গেল, ঋতু বদলাল। ইমরান গ্রামের বাজারে ছোট্ট একটি দোকান খুলল। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। তার কপালে ঘাম ঝরত, কিন্তু মনে সাহস আসত একটাই কারণে, নীলার হাসি।
নীলা প্রায়ই দোকানে আসত, কিছু কিনত না, শুধু দাঁড়িয়ে মৃদু হাসিতে বলত, তুমি অনেক পরিশ্রম করো ইমরান, কিন্তু আমি জানি তুমি একদিন সফল হবে। ইমরান মনে মনে বলত, তোমার একটুকু হাসিই আমার শক্তি। একবার গ্রামের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হল। নীলা সেখানে গান গাইল। সুর ভেসে উঠল চারপাশে। গান শেষে ভিড়ের মাঝে চোখ খুঁজে নিল ইমরানকে। ঠোঁটে দিল সেই চেনা হাসি। সেই মুহূর্তে গ্রামের সবাই বুঝে গেল, একটি হাসি দিয়ে শুধু আনন্দ নয়, ভালোবাসার প্রকাশও সম্ভব। প্রতিশ্রুতির সময়। এক সন্ধ্যায় পুকুরপাড়ে বসে ইমরান নীলাকে বলল, নীলা, আমি সারা জীবন তোমার ঠোঁটের হাসি দেখতে চাই। তুমি কি আমার সঙ্গী হবে সারা জীবন? নীলার চোখে জল টলমল করছিল। কোনো শব্দ বের হল না, কিন্তু ঠোঁটে ফুটে উঠল সেই চেনা হাসি। ইমরান বুঝে গেল, এটাই তার জীবনের সবচেয়ে বড় হ্যাঁ। নতুন অধ্যায়। কিছুদিন পর গ্রামের প্রাচীন মন্দিরে ছোট্ট করে তাদের বিয়ে হল। সারা গ্রাম আনন্দে ভরে উঠল। ইমরান নীলার হাত ধরে বলল, আজ থেকে তুমি আমার স্বপ্ন, আমার জীবন, আমার সবকিছু। নীলা হাসতে হাসতে উত্তর দিল, তুমি আমার নিরাপদ আশ্রয়, ইমরান। আজ থেকে আমাদের গল্পের নতুন অধ্যায় শুরু হল। বিয়ের পর তারা গ্রামের ছোট্ট বাড়িতে উঠল। সকাল শুরু হল চায়ের কাপ আর নীলার হাসিতে, আর রাত শেষ হল ইমরানের গল্পে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তাদের ভালোবাসাকে আরও গভীর করে তুলল। চিরন্তন ভালোবাসা। গ্রামবাসী এখন বলত, দেখো, ওরা শুধু দম্পতি নয়, তারা হল ভালোবাসার জীবন্ত প্রতিচ্ছবি। ইমরান আর নীলার ভালোবাসার গল্প এখানেই শেষ নয়, কারণ ভালোবাসা কখনো থামে না, এটা শুধু নতুন নতুন অধ্যায় এগিয়ে চলে। যেমন সেই প্রথম দিনের ঠোঁটের হাসি অম্লান ছিল, তেমনই থাকবে তাদের ভালোবাসা, অশেষ, চিরন্তন, অমর। এভাবেই এক ছোট্ট গ্রামের সরল হাসি থেকে জন্ম নিল এক অবিনশ্বর প্রেমকাহিনী, যেখানে প্রমাণ হল, একটি হাসি বদলে দিতে পারে দুটি মানুষের জীবন, আর ভালোবাসা বদলে দিতে পারে পুরো পৃথিবী। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও গল্পের জন্য আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আপনার সমর্থনই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।